বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি মোহাম্মদ নুর ইসলাম আবারও চলে আসলাম তোমাদের মাঝে ছোট্ট একটা ভিডিও নিয়ে। দেখো তো বন্ধুরা, আমি কই আছি, কোথায় আছি। এই দেখো, এটা হচ্ছে ভৈরব ব্রিজ। এটা হচ্ছে ট্রেনের পথ। এটা দুইটা ট্রেন একসাথে যেতে পারবে, আসতে পারবে। এটা ট্রেন রাস্তা। আর এইটা এই যে ঢাকার দিকে যাচ্ছে, এখন ঢাকার দিকে যাচ্ছে। আর এটা হচ্ছে নদী, ভৈরব নদী। আর এটা সিলেট রোড, সিলেটের থেকে আসে। ওই যে ভৈরব টুল প্লাজা, এটা হচ্ছে ভৈরব টুল প্লাজা। ওই যে ওইখানে টুল দিয়েই সিলেটমুখী যে সিলেট থেকে যেসব গাড়িগুলো আসে টুল দিয়ে তারপরে এই ব্রিজে ওঠে। এই যে গাড়িগুলো টুল দিয়ে আসতেছে। এই ট্রেন আসতেছে, ট্রেন বন্ধুরা। হ্যাঁ, ট্রেন আসতেছে বন্ধুরা, ট্রেনে দেখা পাইয়া গেছি। এটা হচ্ছে একটা সিমেন্ট ফ্যাক্টরি। এটা হচ্ছে একটা সিমেন্ট ফ্যাক্টরি। সিমেন্টের মালগুলো নামাচ্ছে, সিমেন্ট নামাচ্ছে। ভৈরব নদী, আমরা এখন আছি ভৈরব নদীর ব্রিজের উপরে। পানি অনেক স্রোত, ও বাবা, পানি অনেক গুন্না খায়, পানির অনেক স্রোত, অনেক অনেক। এই যে ট্রেন আইসা পড়ছে, ট্রেন ট্রেন ট্রেন। অনেকদিন পরে এই দৃশ্যটা দেখলাম। কয়েকবারই এরকম করে দাঁড়াইছি, কিন্তু ট্রেন দেখি নাই, মানে আসার যে বা যাওয়ার, এই অনেকদিন পর দেখলাম ফার্স্ট। মানে ভৈরব ব্রিজের উপরে সবসময় তো আমরা রানিংই থাকি, রানিংয়ে চলে যাই, আসলে এরকম দেখা হয় না। আজকে দাঁড়াইলাম, তো দাঁড়ানোর ভিতরে দেখি একটা ট্রেন চলে আসছে। এই যে বন্ধুরা দেখো, জকজকাজক ট্রেন চলেছে, ট্রেন চলেছে। কই ছোটবেলা যে আমরা কবিতা পড়তাম, এই সেই ট্রেন, অনেক বড়। ওই সামনে সামনে আশুগঞ্জ আশুগঞ্জ রেল স্টপেজ আছে সামনে, ওখানে যাই স্টপেজ করবে। কিন্তু এটা মনে হয় ডাইরেক্ট মনে হয় না এটা স্টপেজ করবে। স্টপেজ করলে এটা আরও স্পিড স্লো হয়ে যেত। আর প্রায় আশুগঞ্জ ব্রিজটা, এই আশুগঞ্জে রেল স্টেশনটা এই যে এইখানেই, এই যে লাল যে ইয়াটা দেখা যায় টাঙ্কিটা, এই অল্প একটু ওই যে ব্রিজের যে টুল প্লাজা, টুল প্লাজার উল্টো পাশে, হ্যাঁ কাছেই, কিন্তু এটা মনে হয় স্টপেজ করবে না ডাইরেক্ট, যার কারণে ডাইরেক্ট চলে গেল। নয়তো যদি স্টপেজ করতো তাহলে এটা স্পিডটা আরও কম থাকতো বন্ধুরা। বন্ধুরা ভৈরব রেল স্টেশন, ভৈরব ব্রিজের উপর থেকে তোমাদেরকে একটু ভিডিও করে দেখাচ্ছি। ভিডিওটা অবশ্যই দেখবে বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করবে। ভালো ভালো ভিডিও পেতে আমার এমডি নুর ইসলাম মুন্সিগঞ্জ চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে বন্ধুরা। চলো একটু ওই মাথায় যে একটু ব্রেক করবো, ব্রেক করে ওই মাথা থেকে ট্রলার পিকনিকের সিস্টেম ছাড়তাছে, দেখতাছি ট্রলার ছোট ছোট নৌকাগুলো, ওগুলো তোমাদেরকে একটু দেখাবো বন্ধুরা। একটা বড় জাহাজ আসতেছে, হয়তো সময় লাগবে, অনেক সময় লাগবে, জাহাজ একটা না কয়েকটাই আসতেছে, কিন্তু সময় লাগবে। আর এদিকে পানির স্রোত তো মানে সামনের দিকে আগায়া মানে আগাইতে পারে না, এরকম একটা অবস্থা। ওই পাশে হচ্ছে ভৈরব স্থলা বন্দর, ওইখানে মাল লোড আনলোড করে। গাড়িওয়ালা মানে ভিডিও দেখে লাইট ডিপার দিল, ধন্যবাদ। খুব মজার মজার ড্রাইভার। আসলেই কিছু কিছু ড্রাইভার আছে যে গাড়ি দেখলে এরকম ডিপার দেয়, মানে উৎসাহিত করে, মানে আনন্দ লাগে, আসলে ভালো লাগে যে তারাও আমাদের সাথে আছে বা মজা করে। ধন্যবাদ ড্রাইভার ভাইকে। চলো বন্ধুরা আমরা একটু ওই পাশ থেকে তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে ভৈরব ব্রিজ। আমরা ভৈরব ব্রিজের ঠিক মাঝখানে আছি, মাঝখান থেকে ভিডিও করে তোমাদেরকে দেখাচ্ছি। যদিও মাঝখানে এভাবে নিরিবিলি থাকা ঠিক না, হঠাৎ করে দেখা গেছে একটা মোটরসাইকেল দিয়ে এসে দাপদিপ ছিনতাই করে চলে যায়। হয় এরকম হয়, এটা স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু না। হ্যাঁ চলো বন্ধুরা আমরা ওই মাথার দিকে যাই। আসলাম ব্রিজের এই মাথায়। এই দেখো অনেক স্রোত, স্রোত স্রোত দিয়ে স্রোত দিয়ে কেমনে যাচ্ছে দেখো। ওই যে দেখো নিচে ট্রলার আছে পিকনিকের জন্য, ওই যে দেখো পিকনিক পিকনিক করে যাচ্ছে বা ঘুরতেছে, কত সুন্দর করে সাজিয়ে তারপরে ঢোল বাজনা বাজিয়ে মজা করতেছে। আনন্দ, এটা একটা আনন্দ। ওই দেখো ব্রিজের নিচে জাহাজের জাহাজের নিচ দিয়ে দেখো ওই যে বড় জাল দিয়ে কিভাবে মাছ ধরে, লোক থাকে চারজন পাঁচজন লোক থাকে। এই দেখো বড় জাল ফালাইছে, বড় জাল ফালায়া পরে দেখো ও যে সামনে আগাইতাছে, দুইজন দুই পাশে বৈঠা ধরে রাখছে আর দুইজনে বড় জাল ফালাইছে। মানে দেশ গ্রামে আমরা বলি খুচি জাল, ওই খুচি জালের মতো আর কি। এই যে আরেক আরো এই যে ব্রিজের নিচে তারাও হয়তো রেস্ট করতেছে। ওই যে দেখো মাছের জাল ফালাইছে ওনারা, ওই যে ওই সাইড। এখানে ভালো মাছ হয় অবশ্য, যদিও নদীর মাঝখান থেকে ওই যে জাহাজের জাহাজের নিচ থেকে ইয়ে করে তো জালগুলো ফালায় তো, আর জাহাজগুলো দেখা গেছে অনেক সময় থাকে, থাকলে তখন জাহাজের নিচে মাছগুলো বাসা করে থাকে। হ্যাঁ তখন ওই নিচে জাল দিয়ে যখন খেও দেয়, মানে জাল ফালায়, ঠিক তখন মনে করো যে মাছগুলো জালে ধরা খায়।
আমরা ব্রিজের ওই প্রান্ত থেকে প্রায় লাস্ট প্রান্ত চলে এসেছি। আমরা ঢাকার সাইডে, ঢাকা ঢাকামুখী যাব আমরা, ঢাকামুখী যাব, এই জন্য এই প্রান্তে চলে আসছি। ওই প্রান্ত খুব মজার দৃশ্য, ওই যে ওই সাইডে, ওই সাইডে যদিও এই ব্লক পার হয়ে যেতে হবে, দরকার নাই, ওচা রিক্স। আর যদিও কালকে আমার এক ভাইয়ের সাইকেল চুরি হয়ে গেছে, তো সেটা ধরতে যেয়ে পায়ে ব্যথা পাইছি, এমনিও পায়ে এখনও ব্যথা আছে, কিন্তু কপাল খারাপ, আমি দৌড় দিয়া বাঁশের উপরে পড়ে যাওয়াতে বাঁশ স্লিপ খায়, পরে আমি পড়ে যাই। আমি দেখতেছি সাইকেলটা নিয়ে যাচ্ছে, কিন্তু আমি আর পরে আর দাঁড়াইতে পারি নাই, পায়ে প্রচুর ব্যথা পাইছি। আর ওই ভাইটা আমার একটু মোটা মোটা ছিল তো, যার কারণে উনি দৌড় দিয়া আর ধরতে পারে নাই, সাইকেলটাকে ধরতে পারে নাই, সাইকেলটা খুব নিয়ে গেল। খুব কষ্ট হলো যে আমার দোকানে মাল নিতে এসে সাইকেলটা চুরি হয়ে গেল, এটা আমার একটা খুব কষ্ট লাগছে। তো ওই ওই পায়ের ব্যথাটা এখনও আছে, যার কারণে আমি আর ওই ব্লকটা, এই ব্লক পার হয়ে আমি যেতেছি না, ওই পারে এই পারে মোটরসাইকেল রাখা ওই পারে ব্লক পার হয়ে যাব একটু ভিডিও করার জন্য। কিন্তু ব্লকটা অনেক হাইট, প্রায় আমার বুকের কাছাকাছি এরকম, এই যে ঠিক এরকম ব্লক দেওয়া, হ্যাঁ? এই যে এরকম ব্লক দেওয়া, এগুলো অনেক হাইট, এই যে ঠিক এই সিস্টেমের, এই সিস্টেমের অনেক উঁচা। এই যে এগুলো, এগুলো যেরকম উঁচা না, এগুলো যেরকম উঁচা ঠিক এরকমই উঁচা। এই যে দেখো মাছ কি স্টাইলে ধরে, কাছাকাছি আসছে। ওই যে এই যে ওই দিক থেকে মানে মানে পানির স্রোত তো এদিকে কাছাকাছি আসে, হ্যাঁ কাছাকাছি আইসে তখন এই যে জালটা ফালায়, জালটা ফালায় ইঞ্জিনটা ইঞ্জিনটা স্টপ করে দেয়। ইঞ্জিন স্টপ করে দিলে তখন অটোমেটিকলি ওই পানির স্রোতে ইয়াটা, এই জালটা ওদিকে ভাইসা চলে যায়। ওই যে আরেকজন গেছে কাছাকাছি, একদম নদীর কাছাকাছি খেয়াও দিবে। এই যে ওনারা জাল ফালাবে দেখো। তবে এটা অনেক কষ্টের কাজ, আহ সারাক্ষণ রোদে থাকতে হয়। এই যে ওনারা ওনারা জাল ফালাইছে, হ্যাঁ ও না ওনারা সাইডে চলে গেছে, হয়তো রেস্ট করবে, আর ওনারা ফালাইছে, ওনারা ফালাইছে, হয়তো জালটা নিয়ে ওই ইয়ার দিকে যাবে, ওই যে জাহাজটা আছে না, ওই জাহাজটার দিকে যাবে, ওই জাহাজটার দিকে। এই দেখো একটা জাহাজ আসছে, বালুভর্তি জাহাজ, বালুভর্তি একটা জাহাজ আসছে বালু নিয়ে। এগুলো বালু নিয়ে আসে বিশেষ করে সেই মেঘনা থেকে, মেঘনা পদ্মা নদীর থেকে বালু নিয়ে আসে, অনেক দূরের থেকে নিয়ে আসে। এটাই হচ্ছে রেলপথ ব্রিজ, একটা যাতায়াতের জন্য, একটা আসার জন্য, একটা ঢাকা থেকে যায় আর একটা আসে। ও ওই পারে ইয়ে আছে যে লঞ্চ, লঞ্চ দিয়ে পারাপার হয়। ও যে দেখা যায় ছোট যে নারায়ণগঞ্জের যে লঞ্চগুলো আছে না, দেখাইতে পারবো কিনা জানি না, নারায়ণগঞ্জের যে লঞ্চগুলো আছে ওই ছোট লঞ্চ পারাপার হয় ওরকম পারাপারের। এই যে দেখো বন্ধুরা, এই যে মাঝখানে, এই যে মাঝখানে ওই যে লঞ্চটা পার হইতেছে, ওই যে পার হইতেছে। আর এই দেখো বালুভর্তি জাহাজটা চলে আসলো আমাদের কাছে। যদিও এদিক থেকে লঞ্চ নাই, দেখা গেছে যে আমাদের মুন্সিগঞ্জ মুক্তারপুর ব্রিজের উপরে থাকলে লঞ্চ জাহাজ মানে বিভিন্ন ডিস্ট্রিক্টে চলাচল করে, তো বরিশাল, ফরিদপুর, চাঁদপুর সব দিকে লঞ্চ চলাচল করে, অনেক লঞ্চ দেখা যায়। এদিকে লঞ্চ কম, হয়তো ওই যে নদী পারাপার ছোটোখাটো দিকে লঞ্চ দিয়ে যাতায়াত করে। এইটা তো বন্ধুরা, ভৈরব ব্রিজ থেকে ছোট্ট একটা ভিডিও করলাম, অবশ্যই তোমাদেরকে ভিডিওটা দিব, একটু এডিট করব, এডিট করে তোমাদেরকে দিব বন্ধুরা। আমি বেশিরভাগ এডিট করি না, কারণ এডিট করাটা আমি আমি এডিট করা পারি না। হ্যাঁ, আমি চেষ্টা করি যে সরাসরি যে ভিডিওটা করি ওই ভিডিওটাই তোমাদেরকে দেওয়ার জন্য, কারণ রিয়েল ভিডিও এটা। হ্যাঁ, আমি এটা নিয়ে আর কোনো কিছু করতে চাই না, কারণ দেখা গেছে যে ওই ভিডিওটারে আবার এডিট করব বা অন্যরকম বানাবো তা না। আমার ছোটোখাটো একটা মোবাইল, এই ছোটো মোবাইল দিয়ে যতটুকু ভিডিওটা আসে আমি মনে করি যে এইটাই একটা ফ্রেশ এবং একটা রিয়েল ভিডিও। কারণ দেখা গেছে অনেকে ভিডিওটা বানায়া এডিট করে অন্যরকম বহুত কিছু করে, ভিডিওটা আরও স্মার্ট বা সুন্দর হয়, কিন্তু আসলে আমি এত ফাংশন বুঝি না বন্ধুরা। বন্ধুরা, আমি মোহাম্মদ নুর ইসলাম ভৈরব ব্রিজ থেকে ছোট্ট একটা ভিডিও বানালাম। আজকের মতো ভিডিওটা এখানেই বন্ধুরা। অবশ্যই ভিডিওটা দেখবে, ভিডিওটা দেখে লাইক কমেন্ট শেয়ার করে জানাবে ভিডিওটা কেমন হলো। আগামীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো বন্ধুরা তোমাদের কাছে। ধন্যবাদ, আজকের মতো ভিডিওটা এখানেই, আল্লাহ হাফেজ। এই দেখো ট্রেন আরেকটা যাচ্ছে, এই মাত্র একটা গেল, দশ মিনিটও হয় নাই, আরেকটা যাচ্ছে। আমরা হয়তো রানিংয়ে থাকি তো অনেক সময় বুঝতে পারি না। আজকে হয়তো দশ মিনিট ওয়েট করে দেখলাম যে দশ মিনিট পরপরই হয়তো দশ মিনিট পনেরো মিনিট বিশ মিনিট পরপরই ট্রেন এরকম যাতায়াত করে থাকে। ওই যে যাচ্ছে বন্ধুরা ট্রেন আরেকটা।